সিগারেট খাইলে, বিড়ি খাইলে উজু যায়। অনেকে প্রশ্ন করেন, বিড়ি খাইলে, সিগারেট খাইলে উজু যায় কিনা? কি বলেন আপনারা, কি বলেন, উজু যায় বিড়ি সিগারেট খাইলে? আপনাদের এখানে যায় উজু? না, আমাদের এখানে যায় না, আমাদের এখানে উজু যায় না ভাই। বিড়ি বা সিগারেট খাইলে উজু যাবে না। উজু যাওয়ার সাথে বিড়ি বা সিগারেটের সম্পর্ক না, ধূমপানের সাথে উজু যাওয়ার সম্পর্ক না। তাহলে আপনারা কেউ বলবেন, তাহলে হুজুর, তাহলে তো বিষয়টা তাহলে বোঝা গেল ধূমপানটা তাহলে এত বড় কিছু না। আপনি যেরকম সোজা করে দিলেন যে ধূমপান করলে কি যাবে না, অজু যাবে না। আমরা তো জানতাম এটা মারাত্মক কোনো বড় অপরাধ, এটা করলে অজু যাবে। এখন আপনি বলতেছেন অজু যাবে না, তাহলে তো বড় বোধহয় এটা ছোট অপরাধ। না ভাই, অজু যাবে না তো, আমল যাবে, ইমান যাবে। অজু গেলে তো কোনো ব্যাপার ছিল না, অজু যাওয়া কোনো দোষের কিছু ভাই। একজনের অজু আছে, তার বায়ু আসছে, অজু গেল। একজনের অজু আছে, পেশাব করলে অজু চলে গেছে, তার কোনো দোষ করছে সে? আপনারা বুঝেন না আমার কথা? অজু চলে গেলে সেটা কি দোষের কিছু? তাহলে এটা তো আমার বড় কিছু না, দোষের কিছু না। বিড়ি খাইলে, সিগারেট খাইলে অজু যাবে না তো, অজু যাওয়া তো দোষের কিছু না। এর চেয়ে বড়টা যাবে, তাকওয়া যাবে। কি যাবে? তাকওয়া ছুটে যাবে, মুত্তাকির খাতা থেকে নাম কাটা যাবে। বুঝেন না কথা? নেক আমলদারের খাতা থেকে নাম কেটে যাবে, গুনাহগার হবে, গুনাহে লিপ্ত হলো সে। অজু ভাঙলে তো দোষের কিছু হতো না, ভুল তেমন কোনো ক্ষতির কিছু হতো না, কিন্তু তার চাইতে বড় ক্ষতি হবে, কিন্তু অজু ভাঙবে না। বলে তাহলে কি সিগারেট খায় ডাইরেক্ট মসজিদে চলে আসবো? না, সেটা জায়েজ নাই। সিগারেট যদি খান, এই বদ অভ্যাস যদি থাকে, হারামে লিপ্ত হওয়ার অভ্যাস থাকে, আল্লাহ হেফাজত করুক, সবাইকে ফিরে আসার তৌফিক দান করুক। কমের পক্ষে মুখকে ভালো করে ফ্রেশ করে, পরিষ্কার করে, ব্রাশ করে, মেসওয়াক করে, দুর্গন্ধ দূর করে তারপর মসজিদে আসবেন। কথা বুঝে আসছে? যাতে অন্য মানুষ কষ্ট না পায়।